Hello guys, welcome my channel Rahat Khan another blog video. তো আজকে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছিয়ে যে আপনার টার্মিনাল অন নাকি টার্মিনাল অনে কি আমরা এখন আছি নাকি টুতে? টার্মিনাল অনে আছি এখন আমরা। তো ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো এখান থেকে সূর্যটা পড়ছে, যেন রোদটা লাগার কারণে ভিডিওটা ক্লিয়ার হইতেছে না, অনেক ঘোলা লাগতেছে। তো আমার সাথে আছে সাজ্জাদ খান ভাই।
হাই, এয়ারপোর্টে।
তো ভাই নাকি আজকে কই যাবেন ভাই?
কলকাতা।
কলকাতা এয়ারপোর্ট থেকে, বাংলাদেশে থাকবেন আর। তো দেখতে পাচ্ছেন যে আমরা একদিন শুধু টিভিতে দেখছি, আমি প্রথম এয়ারপোর্টের ভিতরে আসছি, ঠিক আছে। আর আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আপনার তৃতীয় টার্মিনাল, ওইটা আপনার এখনো কমপ্লিট হয় নাই, ওইটার কাজ ওই যে চলতেছে, ওইখানে যাব না আমরা। আজকে টার্মিনাল 1 2-তে ঘুরবো আজকে। এটা ওয়ান, এটা টার্মিনাল 1 হলো ওইটা, টার্মিনাল 2 হলো এটা, ঠিক আছে। তো ঢোকার সময় দেখতেছি যে অনেক লোকজন ঢুকতেছে যারা আজকে ফ্লাইট নিয়ে যাবে এবং যারা আসতেছে, অনেক লোকজন আসতেছে। তো আমরা এখন হাঁটতাছি ইলই রাস্তা নিয়ে, ভিতরে রাস্তা নিয়ে ভিতরে হাঁটতাছি। তো আমার অনেক ভালো লাগতেছে, আমি অনেক এক্সাইটেড, কারণ কখনোই আমি এখানে আসিনি, আজকেই প্রথম।
সামনে আর পিছনে ব্যাগ নিবো কেমনে?
তো গাইস দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা একসময় ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর নামে। তো আমাদের যে শেখ হাসিনা আর সাবেক প্রধানমন্ত্রী, সে এই নামটা চেঞ্জ করেছিল, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে টার্মিনাল 1 এলে এই দিকটা যাইতেছে, টার্মিনাল 2 এলে এইটা। তো এখানে ঢোকার সময় এখানে একটা মানচিত্র আছে, পুরো পৃথিবীর মানচিত্র, ঠিক আছে, এটা আন্তর্জাতিক মানসম্পন্ন, ঠিক আছে। তো আমরা শুধু হাঁটতাছি, কোনখান থেকে যে উপরে উঠবো বুঝতেছি না, ওই সামনে গিয়ে আমরা উপরে উঠবো, ঠিক আছে ভাই, সামনে গিয়ে। তো আজকে টার্মিনালের ভিতরে আমরা ঢুকবো ইনশাল্লাহ, দেখি ভিতরটা কেমন। অনেকে মেয়ে নিয়েও ঘুরতে আসছে, হ্যাঁ ঠিক আছে। এই সবখানে এই অবস্থা আর কি, হসপিটাল টসপিটাল, তারপর পার্ক, তারপর মনে চিড়িয়াখানা, যেখানে যাবেন এখানে শুধু মেয়ে আর মেয়ে। তো যাই হোক, আমরা একটু দেখি ভিতরে গিয়ে কি অবস্থা। তো গাইস ওইখান থেকে আমরা ভিডিও করছিলাম, তো এই জন্য আমাদের বিমান বাহিনীর লোকজন আমাদেরকে ভিডিও ডিলিট করে দিচ্ছে, এখানে ভিডিও করা নাকি নিষেধ, ঠিক আছে। এই জন্য হয়তো বা ওই ভিডিওগুলো আমার নষ্ট হয়ে গেছে, মানে ডিলিট করা লাগছে। তো এখন হাইটা হাইটা সামনে হাতে কলমে একটু একটু ভিডিও করতেছি, দেখতেছি যে ভিতরটা কত সুন্দর। আসলে আমি শখের বসে এখানে আসছি ঘুরতে, ঠিক আছে।
বানাইলে গেলে দেখা যাবে।
বাউনিয়া বাউনিয়া। তো গাইস আমরা অনেক সময় ঘুরলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো বিমানবন্দরের টার্মিনাল 1 থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো আমরা ওইখান থেকে গাড়ি নিয়ে তারপর আমাদের যে গন্তব্য আশুলিয়া, আশুলিয়া আমরা এখন যাবো। তো এখানে অনেকক্ষণ ছিলাম আমরা, অনেক সময় ঘোরাফেরা করছি, অনেক লোকজন দেখছি, বিমান দেখতে পাই না, কারণ বিমান দেখতে হলে অন্য জায়গায় যাওয়া লাগবে।
দেখতে পাচ্ছেন যে আমরা টার্মিনালে একদম সামনেই। আর এখানে যে রাস্তা দিয়ে আমি বর্তমানে হাঁটতেছি, রাস্তাটা অনেক ঢালু, ঢালু রাস্তা দিয়ে আমার হাইটে হাইটে নামতে হচ্ছে, অনেক ঢালু রাস্তা দেখে বুঝতে পারবেন, এটা অনেক নিচু, এখান থেকে হাইটে হাইটে নামতেছি। আসলে ভিতরে ভিডিওগুলো করতে দেয় না, বিমান বাহিনীতে ভিডিওগুলো আমাদের ডিলিট করে দিচ্ছে, যার কারণে এখন বাইরে ভিডিও নিতেছি। আর আপনারা জানেন যে টার্মিনাল 3 হয়েছিল এখানে, টার্মিনাল 3 যে আপনার টার্মিনালটা হলো ওই পাশে, ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে ওইটা এখান থেকে অনেক দূরে, ওখানে আর যাবো না, ওইটা এখনো উদ্বোধন হয় নাই। যেগুলো চালু আছে ওইগুলো আসছিলাম ঘুরতে আর কি, এটাই। তো আমার সাথে সাজ্জাদ ভাই আছে, অনেক সময় আমরা ঘুরতেছি একসাথে। আসলে আমার ভিডিওটা একটু জোস হইতো বিমান বাহিনীতে আমাদের ভিডিওগুলো না ডিলিট করতো, ঠিক আছে? আমাদের সব ভিডিওগুলো তারা ধরে ডিলিট করে দিছে, এগুলো একটু কষ্ট লাগছে। এখানে নাকি ভিডিও অ্যালাউ না সাংবাদিক ছাড়া, এই জন্য সাংবাদিক তো হইতে পারলাম না, ভিডিও আমাদের দিল না। যাই হোক, তো দেখি কি অবস্থা।
করতে পারতেছি লাড়ি না
তো গাইস, এয়ারপোর্টের সামনে আসলে দেখতে গেলে একদম বাহিরের মতন সিস্টেম, বিদেশের মতন। আসলে এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরবের যে খেজুর গাছগুলো, এখানে অনেক খেজুর গাছের মতন গাছ আছে। এইটা আসলে কি গাছ আমি সত্যি জানি না, আপনারা দেখতে যদি জানিয়ে থাকেন আমার বললেন। অনেকে অনেকের স্বজনদের জন্য এখানে ওয়েট করতেছে, যারা যারা বাহির থেকে আসবে, অনেক যারা যারা যাবে তারা এখানে ওয়েট করতেছে। জায়গাটা অনেক সুন্দর, বাতাসের মাঝে বসে আছে। এগুলো কি খেজুর গাছ সম্ভবত, সৌদি আরবের মতন সিস্টেম। তো দেখতে অনেক ভালোই লাগতেছে। আর এই লেন থেকে আমরা হাইটে হাইটে বের হয়ে যাচ্ছি। এই এয়ারপোর্টের মেইন টার্মিনাল থেকে আমরা বের হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে মেইন রোড, হাইওয়ে রোড, পরে ফ্লাইওভার আছে, অনেক সুন্দর দৃশ্য। তো গাইস, আজকের মতন এখান থেকে বিদায় নিলাম। আসলে ভিডিওটা ভালো মতন করতে পারলাম না, জন্য আমি দুঃখিত। আপনারা সবাই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।